বাল্টিক সাগরের তলদেশে ডেনমার্ক থেকে জার্মানি পর্যন্ত নির্মিত হচ্ছে রেকর্ড ব্রেকিং টানেল। প্রকৌশলের অসাধারণ কল্পনাকে বাস্তবে রূপ দিয়ে তৈরি হচ্ছে পৃথিবীর দীর্ঘতম রাস্তা আর ট্রেন টানেল, যা আগেই কারখানায় বানিয়ে সমুদ্রের নিচে বসানো হচ্ছে। আগে যেখানে ডেনমার্ক থেকে জার্মানি ফেরিতে পার হতে সময় লাগত পঁয়তাল্লিশ মিনিট, এখন তা গাড়িতে পার হওয়া যাবে মাত্র দশ মিনিটে আর ট্রেনে মাত্র সাত মিনিটে। বদলে যাবে যোগাযোগ, খুলবে ব্যবসা, পর্যটন আর উন্নয়নের নতুন দিগন্ত। একসময় যে অঞ্চল ছিল ইউরোপের কোনায় কোনায় ছিটকে থাকা, সেখান থেকেই শুরু হয়েছে এই বিশ্ব রেকর্ডের অভিযান। এই টানেলের নাম ফেমার্ন বেল্ট টানেল। এর দৈর্ঘ্য আঠারো কিলোমিটার। নিচে কিন্তু মাটি খুঁড়ে সুড়ঙ্গ বানানো হয়নি, বরং বিশাল বিশাল কংক্রিটের খণ্ড তৈরি করা হয়েছে আগেই। প্রতিটি খণ্ড লম্বায় দুইশো সতেরো মিটার, চওড়ায় বিয়াল্লিশ মিটার আর ওজন প্রায় তিয়াত্তর হাজার টনেরও বেশি। এগুলো একটার পর একটা জোড়া লাগিয়ে সমুদ্রের তলায় বসানো হচ্ছে। এই খণ্ডগুলো তৈরি হচ্ছে ডেনমার্কের লোল্যান্ড দ্বীপের পাশে একটি বিশেষ কারখানায়। সেখানে গড়ে উঠেছে ছোট্ট একটি নির্মাণ গ্রাম, রাস্তা, ঘরবাড়ি, বন্দরের মতোই সবকিছু। সেখান থেকে এসব কংক্রিটের খণ্ড পানির উপরে ভাসিয়ে নিয়ে গিয়ে নির্দিষ্ট জায়গায় বসানো হচ্ছে।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
এই টানেল তৈরি হলে ডেনমার্কের রডবি হ্যাভেন শহর থেকে জার্মানির পুটগার্ডেনের শহরে যাতায়াত হবে আগের চেয়ে অনেক দ্রুত। গাড়ি দিয়ে মাত্র দশ মিনিট আর ট্রেন ধরে মাত্র সাত মিনিটেই পার হওয়া যাবে। এই প্রকল্পের ব্যয় প্রায় সাতশো চল্লিশ কোটি ইউরো, আর এই অর্থ দিচ্ছে ডেনমার্ক সরকার আর ইউরোপীয় ইউনিয়ন, যা চালু হওয়ার কথা রয়েছে দু হাজার উনত্রিশ সালে। প্রথমে এখানে একটি সেতু বানানোর চিন্তা করা হয়েছিল, কিন্তু খোলা সাগরের ঝড়ো হাওয়া আর নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে সেই পরিকল্পনা বাতিল করা হয়। পরিবেশবিদরাও জানিয়েছিলেন এই প্রকল্প সামুদ্রিক প্রাণীর জন্য ক্ষতিকর হতে পারে। তবু এই টানেলকে ঘিরে আশার আলো দেখছেন লোল্যান্ডের মানুষজন। তারা বলছেন, এতদিন যা ছিল পিছিয়ে থাকা এলাকা, এই সুড়ঙ্গ চালু হলে খুলবে নতুন কর্মসংস্থানের দরজা, বাড়বে পর্যটন, গড়ে উঠবে ব্যবসা। এখান দিয়ে প্রতিদিন চলবে প্রায় বারো হাজার গাড়ি ও একশোটিরও বেশি ট্রেন। এই চলাচল থেকেই ধীরে ধীরে ঋণ শোধ করা হবে, যার জন্য সময় লাগতে পারে প্রায় চল্লিশ বছর। News desk, R T V.